تیم سورار نام سورار نیسا پنچم نمبر پارا شپم نمبر شفار بھی تر اللہ کی لیار کر قِيلَ لَهُمْ تَعَالَوْا إِلَى مَا أَنزَلَ اللَّهُ وَإِلَى الرَّسُولِ رَأَيْتَ الْمُنَافِقِينَ يَصُدُّونَ عَنكَ صُدُودًا الله أكبر بولن এটা কার কথা জোরে বলেন আল্লাহর কেন প্রথম এই ভেজাল জায়গাটা থেকে বলছি দোকানে যখন যায় আমরা খাঁটি মাল চাই দোকানে যখন যাই অরিজিনাল মালের খোঁজ করি ভেজাল মালের খোঁজ করি না বরঞ্চ আমরা নিজেরাও বলি নকল হইতে নকল হইতে সাবধান এই ইমানওয়ালার ভিতরে ভেজাল কারা মুনাফিক হবে জোরে বলেন মুনাফিক হবে যারা এই মুনাফিক কারা কোরআন বলছে আমি যাদের বলে দেব তারা এখন কোরান বলছে কারা ও ইদা কে ইলাদা আলা ইলাম আন জালম্ম ও ইলার রসুর ইতার মুনাফিকেন ইসুদু নাং কাসুদু দা এম আর আই করি আমরা অনেক সময় ব্লাড টেস্ট করি অনেক সময় রক্ত পরীক্ষা করি অনেক সময় রক্ত পরীক্ষা করি বিলাড পরীক্ষা করে আমার শরীরের রোগ ধরা যায় রোগ নির্ণয় করা যায় এম আই করে রোগ নির্ণয় করা যায় ইসিজি করে রোগ নির্ণয় করা যায় অল্ট্রাসোনাফি করে রোগ নির্ণয় করা যায় ছবি করে রোগ নির্ণয় করা যায় আমার আল্লাহ বলেন আমি কোরআনুল ক্যারিমের মাধ্যম দিয়ে মানুষের জীবনের এম করব সব ভুল ত্রুটি দোষ ত্রুটি সব রকমের রোগ ধরা পড়ে যাবে এম কেমন হবে আল্লাহ কোরআনুল করিমে কথাটাই জানিয়ে দিলেন শুনে রেখে দাও ইলা ওয়া ইদা মানুষদেরকে কোরআনের দিকে দাওয়াত দাও মানুষদেরকে নবীর হাদিসের দিকে দাওয়াত দাও মানুষদেরকে কোরআন আর সুন্নাত দিকে দাওয়াত দাও যে মানুষগুলো মুখ ফিরিয়ে নেবে বুঝে নিতে হবে ওইগুলোই কিভাবে এম আর এটা হবে আল্লাহর কোরআন বলছে তাদেরকে আহ্বান করবে কোরআনের দিকে কোন দিকে কোরআনের দিকে তাদেরকে আহ্বান করবে নবীর সন্ন্যার দিকে নবীর সন্ন্যাস দিকে যখন আহ্বান করবে আল্লাহ এবং রসুলের দিকে যে মুখগুলো যে ব্যক্তিগুলো এই দুই দিক থেকে মুখ সরিয়ে নেবে আমি আল্লাহ জানিয়ে দিলাম এগুলো জোরে বলেন আর মোনাফিক কাদের ভিতরে হবে হিন্দু ভাইদের ভিতরে না ইহুদির ভিতরে না খ্রিস্টানের ভিতরে না জৈনের ভিতরে না বুদ্ধর ভিতরে না অন্যদের ভিতরে না মুনাফিক হবে অন্যের ভিতরে না মুনাফিক হবে কাদের ভিতরে আমাদের যেটা বলেন আমাদের ভিতরে এখন বলেন মুনাফিক হবে যারা জান্নাতে যাবে তারা মুনাফিক হবে যারা জান্নাতে যাবে তারা আল্লাহর কোরআন বলছে শুনে নাও তারা যাবে কোন জায়গায় কোরআনুল করিম পঞ্চম নম্বর পাড়া কুড়ি নম্বর সাফার ভিতর আল্লাহ বললেন মুনাফিক হবি যারা জাহান নামের দেশে থাকবে তারা জাহান নামের তলদেশ মানে জাহান নামের সব থেকে নিচেই থাকবে তারা মুনাফিক হবে যারা এখন বিবেক দিয়ে বিশ্লেষণ আপনাদের কাছে ছেড়ে দেব এই কোরআন সন্ন্যার আলোতে আলোচনা হওয়ার পরে এরপরে যে আয়াতটা আপনাদের সামনে তিলাবাত করেছি ওই আয়াতটাকে সামনে রেখে একটা হাদিস থেকে একটা হাদিস মায়ার নবী মাদিনাবলার মুখর বাণী থেকে একটা সুন্দর হাদিস আপনাদের সামনে পরিবেশন করেছি এরই আলোতে দু এক কথা আলোচনা করার ভাবনা চিন্তা আছে বাকি ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ এটা হলো আজকের জলসার আমার হেডলাইন জলসা শুরু হয়নি এটা হেডলাইন এই হেডলাইনটাকে সামনে রেখে এরপর গুটি কত কথা আলোচনা আল্লাহ যেটুকু করাবেন ইনশাআল্লাহ আল্লাহ ততটুকুন করব আজকের জলসার স্বনামধন্য সভাপতি আমন্ত্রিত অতিথি বিশেষ অতিথি কেরাম মঞ্চে ও সামনে উপবিষ্ট সমস্ত ওলামা হাজর সামনে উপবিষ্ট দিনদার ইমানদার দিন দরদি ভাই সকল পর্দা নীনা ধার্মিকা মা ও বোনেরা সকলকে জানায় আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ অনেক অনেক অভিনন্দন সালাম সেই মহান মানবের প্রতি যার আগমনে বিশ্বভূমণ্ডল নবমণ্ডল যে পিপাসার্থ ছিল তার আগমনে তাদের ফিপাসা নিবারণ হল সৈয়দুল মুরসলিন রহমতুল সৈয়দুল সকলাইন শফিউল মুদনীবিনবীন ইমামুল মুরসলিন জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লি সাল্লামের আমরা যারা এখানে বসে আছি বর্তমান দেশের অবস্থা আপনাদের নজরে কেমন মনে হচ্ছে ভালো না খারাপ জোরে আওয়াজ দেবেন দেশের অবস্থা যেমন তেমন জাতির অবস্থা কেমন এই এখান থেকে মনে হয় আজকে আপনাদের সতেরো মাই আপনার সতেরো কিলোমিটার দূরে পিছনে চলে গেলে আজকে নিউজ একটু আগেই দেখলাম আর আমার আলিফবাবু বলছিল একজন স্ত্রীর মুন্ডু কেটে স্বামী হাতে করে রাস্তায় নিশ্চয়ই শুনেছেন আপনারাও যেহেতু আপনাদের খুব বেশি দূরে না নিউজে আমার কাছে খবরেও পাঠিয়েছে আমি এখন ওঠার আগে দেখছিলাম নিউজে চিন্তা করেন মানুষের মন মানসিকতা কত নিষ্ঠুর হলে মানে কত নিষ্ঠুর হলে মানুষ এই জায়গায় দাঁড়াতে পারে এই যে প্রকাশ্যে মুন্ডুটা মানে মাথাটা নিয়ে রাস্তায় ঘোরা মানে এটা তার কাছে যেন খুব বাহাদুরির একটা ব্যাপার তাই তো মানে অনুতপ্তের কোনো জায়গা নাই মানে মানুষ দিন দিন আস্তে আস্তে তাদের দিল এত মুর্দা হয়ে যাচ্ছে না আর আল্লাহ নবী বলেছেন গান বাজনা যত বাড়বে মানুষের অন্তর তত মুর্দা হবে এখন তো গান বাজনা আমাদের কমে গেছে আগে আপনারা নিশ্চয়ই মুরুব্বীরা আমাদের থেকে আরো ভালো বাড়িতে টিভি থাকতো সেই বাড়ির খাবার খেত না কি গো মুরুব্বীরা ভুল বলছি কোনো বক্তা যদি আসতো যে বাড়িতে টিভি থাকতো বক্তাকে ওই বাড়িতে বসতে দিত ঠিক বলছি কথাগুলো কিন্তু এখন যদি বাছাই করতে যাওয়া যায় তো বলছে এখন হুজুরদের জন্য টিভি ছাড়া ঘর আলাদা করা যাবে না কারণ এখন সব সয়ে গেছে এখন এখন সব সব গেছে ম্যাথর বোঝেন ম্যাথর মেথর পরিষ্কার করে নোংরা ও নেমে পরিষ্কার করে ওর অসুবিধা হয় বমি করে কিচ্ছু না কেন ওর সয়ে গেছে ময়রা চেনেন ময়রা যারা ছেনার কাজ করে গোস দুধের কাজ ছেনার কাজ ছেনারও একটা মারাত্মক গ্যাস আছে যে ট্রেনে ছেনা যদি বগিতে উঠে যায় অন্য ভালো মানুষ টিকতে পারবে না কিন্তু যারা ছেনার কারবার করে তারের কোনো সমস্যা আছে কেন সয়ে গেছে মাছের গ্যাস আছে না নাই তাহলে দুনিয়াতে মাছ ওলা উঠে গেছে না মাছ বিক্রেতা আছে ওই মাছ আছে তার বাড়িতে বাচ্চারাও আছে না নাই গেছে কি এই মনে রাখবেন এই গেছে বিড়ির একটা গ্যাস আছে গ্যাস আছে আমরা তো মাসাল্লাহ খাই না আপনাদের কথা বাদ দেন কিন্তু যারা খায় বিড়ির একটা গ্যাস আছে তার মুখের সামনে বসলেও যারা পান মানে বিড়ি পান করে না ওই গ্যাসে তার সামনে টিকতে পারে না ঠিক না কিন্তু বলেন যারা বিড়ি পান করে তাদের স্ত্রীরা কথা বলে না কেন তার নিজেরও জোরে বলে সয়ে গেছে মানুষ গুনাহ করতে করতে গুনাহটা তার কাছে আর গুনাহ মনে হয় না গুনাহ করে করে এমন অভ্যস্ত হয়ে গেছে এ গুনাহ করাটা তার হয়ে গেছে বুঝতে পারেননি কথাটা মিথ্যা বলে বলে মিথ্যাটা তার কাছে আর মিথ্যা মনে হয় না এটা সয়ে গেছে নামাজ না পড়ে পড়ে এমন হয়ে গেছে যে নামাজ না পড়াটা তার কাছে যে গুনাহ এটা মনে হয় না তার জীবনে তার জিন্দগির ভিতরে তার দিনার দিলের ভিতরে এটা সয়ে গেছে হারাম পান করে এটা যে হারাম এটা খেলে যে আমার শাস্তি এটা যে নিষিদ্ধ এটা এর মূল্যায়ন হয় না কারণ এটা তার শয়ে গেছে যে যেটাতে অভ্যস্ত সে এমনভাবে সেটাতে মিলে গেছে যে আর সে তার থেকে বেরুতে পারছে জোরে বলেন না কিন্তু আমাকে আমাকে ফলো করা লাগবে গোলাপ আমি আমার রবের সাথে চুক্তিবদ্ধ করেছি অন্যের সাথে নয় দুনিয়ার অন্য কাউকে যদি দিয়ে দাও আমার রবকে দিয়ে বাঁচার কোনো উপায় জোরে বলেন উপায় নাই এই ভারতবর্ষের জমিন আমরা সাড়ে আটশো বছর রাজত্ব করেছি কত বছর সাড়ে আটশো বছরে ভারতবর্ষ রাজত্ব করলাম রে আল্লাহর গোলাম লালকিল্লা আমার বাপের কুতুব মিনার আমার বাপের গোলকিন্ডা কেলা আমার বাপের দিওয়ানি আম আমার বাপের দিওয়ানি খাস আমার বাপের এ ভারতবর্ষের মানচিত্র আমার বাপের এখন বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে বলেন সাড়ে আটশো বছরের যে দেশ আমরা শাসন করলাম এই স্বাধীনতা সংগ্রামের জন্যে লক্ষ লক্ষ মুসলমান তার জীবনের কুরবানি দিয়েছে রে আল্লাহর গোলাম এই মুহূর্তে দাঁড়িয়ে বলেন ছিয়াত্তর বছর দেশ স্বাধীন হল এই ছিয়াত্তর বছর দেশের স্বাধীনতার পরে এই ভারতবর্ষে চল্লিশ কোটি জনসংখ্যা মুসলমান থাকার পরেও যে বাবরি মসজিদ ইংরেজদের পর্যন্ত সাহস হয়নি পনেরোশো আঠাশ খ্রিস্টাব্দের মসজিদ এই ছিয়াত্তর বছর স্বাধীনতার পরে এ ভারতবর্ষে মুসলমান একবার নয় হাজার বার বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে দেখো রে আল্লাহর গোলাপ সব তোমার দেওয়া সব তোমার দেওয়া সব তোমার দেওয়া তারপরেও আজকে যেন মনে হচ্ছে তুরা যেন দেশের মাটিতে ভিক্ষুকের মতো কথা বলেন না কেন সব চেলা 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 অধিকার দেওয়া যাবে কথা বলে না অধিকার যদি দেওয়া লাগতো তাহলে কম করে এই জমিনে করা জন মুসলমানকে চাকরি দেওয়া কথা বলে না চাকরি দেওয়া লাগতো অনেক মানুষ বর্তমানে বলে মুসলমানদের ভিতরে শিক্ষিত নাই ওই বিয়াদ শিক্ষিত নাই মানে শিক্ষিত যাতে এরা না হয় তার সব রকমের কলা কৌশল তোমরা তো এ শিক্ষিত উচ্চ মাধ্যমিক পাস করার পরে যদি ওই বাপের চাষের জমিতে খাঁটতে হয় কেন মাধ্যমিক পাসের ছেলেকে হোমগার্ডের চাকরি পেতে পারে না কথা বলেন না কেন পারে না পাই না কেন তাহলে একটাই অপরাধ কি জোরে বলেন মুসলমান আর কিচ্ছু না মুসলমান হওয়াটাই যেন বর্তমান ভারতবর্ষের জমিনে শুধু নয় সারা পৃথিবীর মানচিত্রে মনে হচ্ছে এটা একটা বড় অপরাধ কারণটা কোথায় সব তকমা সব রকমের দোষ যত দোষ নন্দ ঘোষ একটা প্রবাদ বাক্য আছে যত দোষ নন্দ ঘোষ উড়ে জুড়ে লাগিয়ে দিতে পারলেই মুসলমানদের নামে চালিয়ে আমি শুধু আপনাদের কাছে কয়েকটা প্রশ্ন চিহ্ন দিয়ে যাব। কারণ একটা বায়ানে করা যাবে খোলাসা যে দেশের মাটি সাড়ে আটশো বছর আমরা রাজত্ব করলাম রাগ করেন না এই সাড়ে আটশো বছর যখন রাজত্ব ছিল তবলিগি দেউবান্দি ফুরফুরা বেরেলি হানফি শাফি মালিকি হাম্বালি কাদেরিয়া চিস্তিয়া নকশবান্দিয়া মুজদ্দিদিয়া মুতাজিলা খাওয়ারিজ নাজ্জারিয়া জাবারিয়া মুশাববিয়া নাজিয়া জামাত ইসলাম আহলে হাদিস আজানগাছি পিয়ার ডাঙা অমুক ডাঙা তমুক ডাঙা পিলা পাগড়ি সাদা পাগড়ি কালো পাগড়ি লাল পাগড়ি অমুক পাটি তমুক পাটি শীতল পাটি মাদুর পাটি চাটাই পাটি কোন দল যদি বলেন দল ছিল না সাড়ে আটশো বছর রাজত্ব করেছে মুঘল সম্রাট আল্লাহর গোলাম সামনে কোরআন ছিল সামনে মায়ার নবী মদিনা বরার হাদিস ছিল সামনে ওই জন্য কোরআনুল করিম চোদ্দ নম্বর পাড়া সাত নম্বর সাফার ভিতরে আল্লাহ খুব সুন্দর কিরিয়ার করে দিলেন ওয়ার্লা السبيل <سؤال> ومنها جائر ولو شاء لهداكم أجمعين الله أكبر আল্লাহ জানিয়ে দিলেন শুনে রেখে দাও এই পৃথিবীর মাটিতে অসংখ্য বাঁকা পথ এই অসংখ্য বাঁকা পথের মাঝখানে পথ হলো একটাই ওই সোজাপথটা বলে দেবার দায়িত্বকে আমি আল্লাহ আমার কুদ্রত বহন করে ওয়ানি নিস্তকবর বলেন একমাত্র সুজাপত হলো ওটা নিশ্চয়ই আমার আল্লাহর ইবাদতের মধ্যে পথ পাওয়া যাবে অন্যের ইবাদতের ভিতরে পাওয়া যাবে জোরে পাওয়া যাবে না এখন যারা বলছে ভাবনা চিন্তা করে বহু মানুষ এখন প্রশ্ন করে গদি মিডিয়া যারা তারাও প্রশ্ন করা শুরু করে দিয়েছে না না ইসলাম হলো একটা নতুন ধর্ম ইসলাম কোনো প্রথম ধর্ম নয় ইসলাম মক্কা থেকে ভারতবর্ষে আসলো মায়ার নাবি মাদিনা বলার জামানা থেকে মুহাম্মাদুর রসুল্লাহ সাল্লু আলি ওয়াসাল্লাম তিনি যখন আসলেন তিনি ইসলাম ধর্ম আবিষ্কার করলেন না না ধর্ম মায়া আবিষ্কৃত ধর্ম না আল্লাহ কোরআনুল করিমের ভিতরে সুরা নাম সুরা আল ইমরান তৃতীয় নম্বর